দেখুন, আজকে আমরা স্বাধীনতার ৫২ বছরে আসার পরেও যদি আমাকে ফাইট ব্যাক করতে হয় অপশক্তির সাথে বা স্বাধীনতা বিরোধী অপশক্তির সাথে, সেটা আসলে আমাদের জন্য দুঃখজনক।
সব শেষ ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। হ্যাঁ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ।
এবার ১৫আগস্ট এর শোক দিবসে শ্রদ্ধা জানালেন ShakibKhan. শোকাবহ দিনে বিনম্র শ্রদ্ধা লিখে ফেসবুক পোস্ট করেছে এই গুণী অভিনেতা। এই অভিনেতার পোস্টে এসেছে অনেক রকমের কমেন্ট, যার মধ্যে পজিটিভ কমেন্টগুলোই বেশি রয়েছে। এছাড়াও বিনোদন জগতের কে কে ১৫ই আগস্টের এই শোক দিবসে শ্রদ্ধা জানিয়েছে তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। ১৫ই আগস্ট নিয়ে মেহের আফরোজ শাওন তার ফেসবুকে ইতিমধ্যে প্রায় ৩টি পোস্ট করে ফেলেছে, যেখানে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করার পাশাপাশি কিছু বিশ্বাসঘাতকের ভিডিও তার ফেসবুক ওয়ালে পোস্ট করেছে। ১৫ই আগস্ট নিয়ে পোস্ট করেছে অরুণা বিশ্বাস। অরুণা বিশ্বাস তার ফেসবুকে লিখেছে, সারা বিশ্বের বিস্ময় জাতির পিতা বঙ্গবন্ধু SheikhMujiburRahman প্রণতি তোমায়। এদিকে ছোট পর্দার অভিনেতা আরশ খানও তার ফেসবুকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি পোস্ট করে একটি স্ট্যাটাস দিয়েছে। সেখানে তিনি লিখেছে, ৭ কোটি জনতার হে বঙ্গজননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। এই পোস্টে বিভিন্ন ধরনের মন্তব্য এসেছে। অনেকেই পজিটিভ মন্তব্য করছে, আবার অনেকেই বলছে স্বাধীন বাংলাদেশে মুজিববাদের ঠাঁই নেই। ছোট পর্দার আরও বেশ কিছু তারকা ফেসবুক পোস্টের মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুতে শ্রদ্ধা জানিয়েছে। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তারিনও তার ফেসবুক পোস্টের মাধ্যমে ১৫ই আগস্ট নিয়ে শোক জানিয়েছে। ছোট পর্দার আরেক অভিনেতা খায়রুল আলম বাশারও তার ফেসবুক পোস্টের মাধ্যমে ১৫ই আগস্টের শ্রদ্ধা জানিয়েছে। এখন পর্যন্ত ১৫ই আগস্ট নিয়ে কোনো প্রকার মন্তব্য করতে দেখা যায়নি মুজিব সিনেমা খ্যাত অভিনেতা আরিফিন শুভকে। এ বিষয়ে এখন পর্যন্ত মন্তব্য করেনি জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস সহ মিডিয়া জগতের আরও বেশ কিছু অভিনেতা অভিনেত্রী। যে সিয়াম আহমেদকে আমরা দেশের বিভিন্ন ইস্যুতে সবসময় কথা বলতে দেখি, আজ এরকম গুরুত্বপূর্ণ একটি দিনে সিয়াম আহমেদ চুপ করে রয়েছে। তার ফেসবুক পোস্ট বা স্টোরিতে ১৫ই আগস্ট নিয়ে কোনো প্রকার মন্তব্য করেননি তিনি। তবে অপু বিশ্বাসের ভক্তরা অপেক্ষায় ছিল ১৫ই আগস্ট নিয়ে অপু বিশ্বাসের পক্ষ থেকে কোনো পোস্ট বা মন্তব্য আসতে পারে। যদিও অপু বিশ্বাস তার ব্যক্তিগত জীবন নিয়ে এখন কিছুটা মানসিক অশান্তিতে রয়েছে, পাশাপাশি রাজনৈতিক অঙ্গনে তার বিরাজমান কিছু বিষয় নিয়ে সে অনেকটাই বিপদে রয়েছে। তাকে কয়েকবার হাজিরা দিতে হয়েছে আদালতে। এদিকে ১৫ই আগস্ট নিয়ে কোনো প্রকার মন্তব্য করেনি আরেক জনপ্রিয় অভিনেত্রী Bubly. বুবলির ফেসবুকেও এখন পর্যন্ত কোনো প্রকার মন্তব্য পাওয়া যায়নি। দর্শক বন্ধুরা, আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। এতক্ষণ সময় ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।